রাতে হাত পায়ের নখ কাটা যাবে কি না এই প্রশ্নটি অনেকেরই এবং আমাদের সমাজে এখনও অনেকে মনে করেন বিশেষ করে গ্রামাঞ্চলে যে রাতের বেলায় হাত পায়ের নখ কাটলে মানুষের অমঙ্গল হয় অকল্যাণ হয় সম্পদ হানি হয় বিশেষ কোনো ক্ষতি হয় কিংবা এটি নিষিদ্ধ মূলত কর্মাদিসের কোথাও রাতের বেলায় হাত পায়ের নখ কাটা কিংবা গোপ ছোট করা কিংবা চুল কাটা কিংবা ঘর ঝাড়ু দেওয়া কিংবা খাবার শেষে প্লেট ধুয়ে সে পানি বাহিরে ফেলা ইত্যাদি অথবা কোনো গাছ গাছের পাতা ইত্যাদি ছেঁড়া ফসল ইত্যাদি ছেঁড়া রাতের বেলায় এগুলোকে কণাদেশের কোথাও নিষেধ করা হয়নি আর কণাদেশে কোনো কিছুকে নিষিদ্ধ না করা হলে সেটিকে নিষিদ্ধ বা অমঙ্গলের মনে করাটা এটি কুসংস্কার এবং এক ধরনের শিরকি বিশ্বাস যা থেকে আমাদের বেঁচে থাকতে হবে হুসল করিম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি লি আর এবং এ যাতে অনেক হাদিস রয়েছে যেগুলোর খোলাসা হলো অমঙ্গল অপয়া বলতে কোনো কিছু শরীয়তে নেই যে অমুক কাজে অমঙ্গল অমুক কাজে অপয়া আছে যদি শরীয়তে সেটাকে অমঙ্গলজনক বলে আখ্যায়িত না করে মন মনগড়া বিশ্বাস থেকে সেটাকে অমঙ্গলজনক মনে করাটা এটি ভ্রান্ত বিশ্বাস যা আমাদের ইমানের জন্য ক্ষতিকর বিধায় এই বিশ্বাস থেকে আমাদের সরে আসতে হবে অনেক হিন্দুরা মনে করেন বিভিন্ন ব্লগে আমি দেখেছি যে তাদের ধারণা মতে লক্ষ্মী সন্ধ্যাবেলায় বাসা বাড়িতে বাড়িতে যান দেবতা এবং ওই সময় কেউ হাতের নখ কাটলে বা কোনো কিছু পরিষ্কার করলে মরা ইত্যাদি শরীরে পরিচ্ছন্ন করতে গেলে বিশেষ করে হাত পায়ের নখ টক ইত্যাদি কাটতে গেলে তিনি রুষ্ট হয়ে যান এবং তাতে সম্পদের ক্ষতি হয় এটা হিন্দুদের শিরিকপূর্ণ বিশ্বাস যা একজন মুসলিম কোনো অবস্থাতেই ধারণ বা লালন করতে পারেন না অতএব রাতের বেলা হাত পা নখ কাটা যাবেন এমন কোনো কথা নেই আল্লাহ করি বলেছেন ওয়াজে আনাই আর আমি রাতকে পোশাক স্বরূপ করেছি অর্থাৎ যেন আমরা রাতের বেলা ঘুমোতে পারি সেজন্য আল্লাহ সেটাকে সেভাবে উপযোগী করে দিয়েছেন রাতে মৌলিক কাজে কাজ হলো একজন মানুষ ঘুমাবে কিন্তু এর পাশাপাশি ছোটোখাটো অন্য অন্য কাজ তিনি অবশ্যই করতে পারেন কোনো প্রকার নিষেধাজ্ঞা বা ক্ষতি তাতে নেই ক্ষতি আছে মনে করলে সেটি তার ইমানের জন্য ক্ষতিকর হবে বরং একটা সময় আমাদের দেশে বা অনেক এলাকাতে হয়তো ইলেকট্রিসিটি ছিল না যার কারণে অন্ধকারের মধ্যে চেরাগের নিভরেব আলোতে বা আলো আধারিতে কিংবা মোমের মোমবাতির আলোতে স্বল্প আলোতে যদি হাত প্যান্ড কাটতে যেত তাহলে সেক্ষেত্রে হয়তো সেটি যথাযথভাবে হতো না বা খুব সুন্দরভাবে হতো না এই সব কারণে যদি তখন মানুষ নিষেধ করে থাকেন সেটির একটা যুক্তিকতা ওই সময়ের জন্য হয়তো ছিল যে ঠিক আছে অন্ধকার মধ্যে কাটতে গেলে তুমি হাত কেটে যেতে পারে বা না দেখে কাটতে গেলে তোমার ক্ষতি হতে পারে ক্ষতি হতে পারে বলতে কোনো জায়গায় কেটে যেতে পারে বা বাঁকা হতে পারে ইত্যাদি ইত্যাদি এসব কারণে তিনি আলোতে করা ভালো এটা সেই দৃষ্টিকোণ থেকে তখন বলে থাকলে ঠিক আছে এখন যেহেতু সেই সমস্যা নেই অতএব রাত দিন এখন প্রায় সমান বিধায় কেউ চাইলে রাতেও কাটতে পারে কেউ চাইলে দিনেও কাটতে পারে বাকি রাতে কাটলে ক্ষতি হবে এই বিশ্বাসটা কোনো সময়ের জন্যই সঠিক নয় এটি সম্পূর্ণ ভুল ধারণা অনেকেই বলে থাকেন যে রাতে হাত পায়ে নখ কাটলে চোখের জ্যোতি কমে যায় আসলে ওই যে আলো আধারিতে বা অল্প আলোতে যখন ইলেকট্রিসিটি ছিল না তখন খুব বেশি চোখের উপরে প্রেশাদ দিয়ে এই সমস্ত করতে গেলে হয়তো চোখের ক্ষতি হবে এই ধারণা থেকে তারা হয়তো বলেছেন কিন্তু আজকে যেহেতু এটি প্রযোজ্য নয় এবং সঠিক নয় বিধায় চোখের জ্যোতি কমে যাবে এটিও ভুল ধারণা হবে বিধায় আর রাতে হাত পায়ের নোখ খাটাতে কোনো অসুবিধা নেই গাছের পাতা ছেঁড়া কিংবা ঘর ঝাড়ু দেওয়া কিংবা খাবার খেয়ে প্লেটের পানি বাহিরে ফেলা ইত্যাদি এগুলোতে কোনো প্রকার অসুবিধা নেই এগুলো হিন্দুয়ানি ভুল ধারণা থেকে অনেকটা আমাদের মধ্যে এসেছে আবার কোনো কোনোটি আসছে আমাদের নিজেদের থেকেই সৃষ্টি হয়েছে ভুল ধারণা অতএব এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কেউ চাইলে রাতেও কাটতে পারেন হাত পায়ের নোখ কেউ চাইলে দিনেও কাটতে পারেন